আমার বাপ মা তো কোরআন শিখায় নাই, বাপ মা কোরআন শিখার সুযোগ করে দেয় নাই, আগে তাদেরকে জাহান্নামে দাও, তারপরে আমাকে জাহান্নামে দাও। কারণ আমি তো তখন বুঝতাম না, জানতাম না বাপ মা কেন আমাকে মাহরুম করলো কোরআন থেকে, তার জন্য আগে তাদেরকে জাহান্নামে দাও। ভাইরা আমার, লজ্জার কথা, জাগতিক শিক্ষার শিক্ষকদের, গানের শিক্ষার শিক্ষকদের সপ্তাহে দুই দিন তিন দিন তারা আসবে, মাসে পাঁচ হাজার টাকা বেতন কোনো কথা নাই, দশ হাজার টাকা বেতন কোনো কথা নাই, কিন্তু আল্লাহর কালাম যে হুজুর পড়াবে তাকে পাঁচশো টাকা দিতে গেলে কলিজাটা ফেটে যায়। লজ্জার কথা, দুঃখের কথা। আমার গার্জেনদের যদি এই দশা হয়, সন্তানদের দশা কি হবে? সন্তানরা যদি কোরআন শূন্য হয়ে যায়, আমার দেশের অবস্থা কি হবে? আল্লাহর গজব যখন পড়বে, আযাব যখন আসবে, তখন চিল্লা পাল্লা করলে আল্লাহর পক্ষ থেকে কোনো মদদ আমরা পাবো না। ভাইরা আমার, জাগতিক শিক্ষা শিখাবার জন্য তালাশ করি ভালো শিক্ষক কোথায় পাওয়া যায়, ভালো মেধাবী শিক্ষক কে আছে। গান শিখাতে গেলে গানের শিক্ষক ভালো কে আছে, খুঁজে খুঁজে তালাশ করে আমরা তাকে নিয়োগ দেই। কিন্তু কোরআন শিখার জন্য সস্তায় কাকে পাওয়া যায়, দুশো টাকায় কাকে পাওয়া যায়। ল্যাংলা খোলা কানা, নিজেই পড়তে পারে না, নিজের পড়া সহি না, এরকম একটা হুজুর ধরে যে পথে পথে ঘুরে বেড়াই ভবঘুরের মতো, এরকম একটা লোক সস্তায় পেয়ে লাগিয়ে দিলাম কোরআন শিখাবার জন্য। বলে বছর কি বছর চলে যায়, খতম কি খতম শেষ করে, বলে জীবনে কখনো সূরা ফাতিহাটাও শুদ্ধ করে সে পড়তে পারে না। কথা ঠিক না ভুল? কথা বলতে হবে, কথা ঠিক না ভুল? এজন্য গার্জেনদেরকে সচেতন হতে হবে। আল্লাহ তোমাকে আমানত দিয়েছেন, এই আমানতকে তুমি ব্যবহার করবা। মনে করো না তোমার সন্তান তোমার জন্য, বরং আল্লাহ পাক তোমাকে দিয়েছেন, সুশিক্ষায় শিক্ষিত করো, তাকে মানুষের মতো মানুষ করো। আর যদি মেয়ে হয় আদর করে মানুষ করো, তাকে ভালো পাত্রে তাকে বিবাহ দাও। আল্লাহ বলছেন, আল্লাহ রসুল বলছেন, তুমি এই মেয়ে সন্তানদেরকে মানুষ করে বিবাহ দিলে তুমি যেন আল্লাহ রসুলের সাথে জান্নাতে থাকার ব্যবস্থা করে ফেললে। তোমার সন্তানকে ইলমে দ্বীন শিখার জন্য যা খরচ করবা, সমস্ত খরচের টাকা বহুগুণ বৃদ্ধি করে কিয়ামতের দিন আল্লাহ পাক তোমার আমলনামায় দিয়ে দিবে, জান্নাতে যাওয়ার সুব্যবস্থা।